নিরামিষ দিনে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। তো এই রেসিপিটা দারুণ টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে কিছু পটল নিয়েছি আমি, পটলগুলো ভালো করে জলে ধুয়ে নিলাম আর দুদিকটা কেটে অল্প অল্প ছাড়িয়ে নিলাম। তারপরে একটু চিড়েও দিলাম পটলগুলো, যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এবারে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে এখানে একটা মশলা আমি বানিয়ে নেব। 3 চামচ এখানে টক দই দিলাম আর এর মধ্যে দিচ্ছি কতকগুলো কাজু বাদাম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই কাজু বাদামগুলো দিয়ে এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাগুলো আপনারা আদার সঙ্গেও বেটে নিতে পারেন। আমার আদাটা যেহেতু আগে থেকে বাটা আছে সেই জন্য এর সঙ্গে কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আর এখানে একটা মশলা রেডি করছি, জিরে, ধনে, অল্প একটু কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, শুকনো গুঁড়ো লঙ্কা, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। মশলাটা এরকম রেখে দিলে এটা একটা বাটা মশলার স্বাদ আসে, সেই জন্য এটাকে জলে গুলে রেখে দিলাম। আর ফ্রাই প্যানে তেল দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নিলাম। পটলগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে একটু আদাটা দিয়ে ভেজে নিলাম। এবার আদাটা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে গুঁড়ো মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, মানে একটু কষে নিলাম। তারপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আর এর মধ্যে টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। আর যখন এই টক দইয়ের পেস্টটা দেবো তখন গ্যাসটা কিন্তু একদম কমিয়ে তারপর দিয়ে দেবো, আর একটু বেশি নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে পটলগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এবার ওই মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভির মতো জলটা দেবেন। তারপরে এর মধ্যে লবণ আর হাফ চামচ একটু চিনি দিলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে। তারপরে একটু চাপা দিয়েছিলাম, চাপা দিয়ে পটলগুলো একটু নরম হয়ে যাওয়ার পরে চাপাটা খুলে, বেশিক্ষণ সময় লাগে না যেহেতু পটলগুলো ভাজা আছে, নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। গরম ভাতে এটা কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বানাবেন এই দই পটল। তো আজ আসি এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।